আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। ঐক্য নিয়ে রাজনৈতিক দলগুলোর দূরত্ব যেমন আছে, তেমনি অনেক বিষয়ে তারা কাছাকাছিও আসতে পারছে। বিএনপি প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে এটা নিয়ে একটা ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছতে পেরেছে। প্রধানমন্ত্রীর মেয়াদ বাংলাদেশে সীমিত করা উচিত বলে দীর্ঘদিন ধরে একটা আলোচনা চলছিল। বিএনপি 3 মেয়াদ অর্থাৎ 2 মেয়াদ দায়িত্ব পালন করার পর গ্যাপ দিয়ে আর এক মেয়াদের পক্ষে ছিল, অর্থাৎ 15 বছর ওইভাবে চিন্তা করলে। কিন্তু এখন তারা আরও একটু নমনীয় হয়েছে এবং বেশ খানিকটা নমনীয় হয়ে তারাও বলছে যে প্রধানমন্ত্রী সর্বোচ্চ 10 বছর দায়িত্ব পালন করতে পারবেন একজন ব্যক্তি তার পুরো জীবদ্দশায়। বাংলাদেশের ইতিহাসে এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, এটা একটা বড় পদক্ষেপ হবে। আর সে কারণেই বলছি যে বিএনপির এই পদক্ষেপটি একটা ঐতিহাসিক পদক্ষেপ। কিন্তু বিএনপি এখানে একটা শর্ত জুড়ে দিয়েছে, সেই শর্তটি হলো যে এনসিসি মানে জাতীয় সাংবিধানিক যে কাউন্সিল গঠনের কথা বলা হচ্ছে, সেই কাউন্সিল না রাখলে তারা এই শর্তে, মানে এই যে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ 10 বছর, এই বিষয়ে তারা একমত পোষণ করছে। এনসিসি বা জাতীয় সাংবিধানিক কাউন্সিল বিষয়ে কেন বিএনপির আপত্তি, এরও একটা ব্যাখ্যা তারা দিয়েছে, সেটাও আলোচনার প্রয়োজন রয়েছে। এবং এই সাংবিধানিক কাউন্সিলটা আসলে কেন জরুরি এবং কেনই বা এটা এখন এই মুহূর্তে সামনে আসছে। বাংলাদেশে যদি দেখা যায় সব ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত থাকে এবং প্রধানমন্ত্রী সব কিছু করেন, প্রধান বিচারপতি থেকে শুরু করে নির্বাচন কমিশনের প্রধান থেকে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধান, সব কিছুই কিন্তু নিয়োগ দিয়ে থাকেন প্রধানমন্ত্রী। পরোক্ষভাবে তিনিই সবকিছু নিয়ন্ত্রণ বা হর্তাকর্তা, মানে এক ব্যক্তির হাতে যে ক্ষমতার চর্চা, সেই জায়গা থেকে বের হওয়ার জন্যই এই এনসিসির প্রস্তাব সামনে আসছে। বিশ্বের বহু দেশে আছে যে এনসিসির মতো কাউন্সিল ছাড়াই, মানে এই ধরনের বডি ছাড়াই কিন্তু তারা খুব ভালোভাবে চলতে পারছে। আবার কোনো কোনো দেশে এরকম কাছাকাছি ব্যবস্থা আছে। তো একটা গণতান্ত্রিক ব্যবস্থায় মূলত এই ধরনের বডি আসলে খুব একটা দেখা যায় না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন এবং সে কারণে হয়তোবা যারা এখন সংস্কার নিয়ে আলাপ আলোচনা করছেন তারা এটাকে সামনে আনছেন। এটা কি এবং কেন জরুরি নাকি জরুরি না, এটা নিয়েও একটু ফোকাস করব। কিন্তু তার আগে বলে নিতে চাই যে বিএনপির এই যে সংস্কারে বেশ নমনীয় হওয়া, এটা অত্যন্ত ইতিবাচক। এবং যদিও তারা একটা শর্ত জুড়ে দিয়েছে, কিন্তু তারপরও 10 বছর যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ হয়, এটা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেকটা এগিয়ে দেবে। ভবিষ্যতে স্বৈরাচার তৈরির ক্ষেত্রেও এটা কিন্তু অনেকটা প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। তাহলে বিএনপির সাংবিধানিক কাউন্সিল নিয়ে কেন এত সংশয় বা ভয়, এটা বোঝার আগে একটু দেখে নিতে পারি যে এই সাংবিধানিক কাউন্সিল আসলে কি। মূলত সাংবিধানিক কাউন্সিল হচ্ছে রাষ্ট্রপতির নেতৃত্বে একটি নিয়োগ কমিটি। সোজাভাবে যদি আমরা বুঝি, রাষ্ট্রের যে সর্বোচ্চ ব্যক্তিবর্গ, ধরা যাক নির্বাচন কমিশনের প্রধান কিংবা পিএসসি মানে পাবলিক সার্ভিস কমিশনের প্রধান যে নিয়োগ সারা দেশের যে বড় বড় পদগুলোতে নিয়োগ দেন, এই যে কমিশনগুলোর প্রধান, এই প্রধানের যে নিয়োগের বিষয়টি, সেটা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবে এই সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি। একটু স্পষ্টভাবে এবং একেবারে পুরোটা যদি আমরা একটু বুঝতে চাই তাহলে এই প্রস্তাবনাটা হচ্ছে এরকম যে রাষ্ট্রপতি, এটার মানে প্রধান ব্যক্তি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার, সংসদ যেহেতু এখন দুই কক্ষ বলা হচ্ছে, উচ্চকক্ষের স্পিকার, বাংলাদেশের প্রধান বিচারপতি এবং নিম্নকক্ষ উচ্চকক্ষ দুই পক্ষের ডেপুটি স্পিকার। এছাড়া প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় কক্ষের সদস্যরা ব্যতীত আইনসভার উভয় কক্ষের বাকি সকল সদস্য সংশ্লিষ্ট পদে তাদের মধ্যে থেকে মনোনীত একজন করে সদস্য থাকবেন। একেবারে খুব মোটা দাগে যদি আমরা বুঝতে চাই যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা, এদের সমন্বয় একটা নিয়োগ কমিটি, যারা কি কি বিষয় খেয়াল করবে বা তাদের অধীনে কি কি থাকবেন সেটা যদি আমরা একটু দেখি। নির্বাচন কমিশনের প্রধানের নিয়োগের বিষয়টি, অ্যাটর্নি জেনারেল, সরকারি কর্ম কমিশনের প্রধান সহ অন্যান্য যে সদস্য আছেন তারা, দুর্নীতি দমন কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, প্রতিরক্ষা বাহিনীর প্রধান, বিভিন্ন যে বাহিনী আছে, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, আমাদের নৌবাহিনী বলেন, এই বাহিনীগুলোর প্রধান ও নিয়োগের বিষয়টি এই কমিটি, মানে এটা হচ্ছে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ যে পর্যায় সেটা। এখন আমাদের যে এক্সিস্টিং ব্যবস্থা আছে সেখানে কি ঘটে? সেখানে হচ্ছে যে এই বাহিনীগুলো বলুন আর বিভিন্ন ডিপার্টমেন্ট বলুন, এর প্রধানগুলো নিয়োগ প্রধানমন্ত্রী তদারক করেন, তার হাতেই ক্ষমতা থাকে, মানে প্রধানমন্ত্রী যেটা নির্বাহী ক্ষমতা থাকে তিনিই মূলত এই ক্ষমতা চর্চা করেন। ফলে বিএনপির এখন আপত্তির জায়গা হচ্ছে যে যদি নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রীকে এত ক্ষমতাহীন করা হয় তাহলে এই পদের প্রতি তো আর আকর্ষণ থাকবে না, মানে তারা এটাকে ক্ষমতা হিসেবে দেখছে বা ক্ষমতার জায়গা থেকেই তারা চিন্তা করছে, কিন্তু সে কারণেই তাদের এই শঙ্কাটা। এবং তারা এ বিষয়ে বলছে যে যদি এই এনসিসি করা না হয় তাহলে তাদের এই 10 বছর মেনে নিতে তাদের কোনো আপত্তি নেই। মানে একজন প্রধানমন্ত্রী তো অনেক কিছু করতে হবে, অনেক সিদ্ধান্ত নিতে হবে, সুতরাং তাকে যদি ক্ষমতাহীন করা হয় তাহলে তো দেশের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া যাবে না বা উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন ব্যবস্থা বাধাগ্রস্ত হতে পারে। এটা হচ্ছে বিএনপির শঙ্কা বা সংশয়ের জায়গা, সে কারণেই তারা আপত্তি করছে। এখন যদি এনসিসি না হয় তাহলে কি হবে? আমি বলবো যে যদি এনসিসি নাও হয়, বিএনপির এই যে সিদ্ধান্ত, যেটাকে আমি ঐতিহাসিক সিদ্ধান্ত বলছি, এটাও যদি বাস্তবায়িত হয় আপাতত, এবং এনসিসিকে যদি ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যায়, এবং এটা খুবই অনেকেই বলছেন এটা খুবই ভালো ব্যবস্থা যদি বাংলাদেশে হয়, এতে করে কোনো একক ব্যক্তির হাতে নিয়ন্ত্রণ থাকবে না এবং দেখা যায় যে প্রধানমন্ত্রী হিসেবে যিনি দায়িত্ব নেবেন তিনি যে খুব ভালো মানুষ হবেন এমন না। এর আগের যারা দায়িত্ব নিয়েছেন এদের মধ্যে গুম, খুন করা, নির্যাতন করা বিরোধী পক্ষকে, সে প্রমাণ তো আমাদের হাতে আছে, স্বৈরাচার হয়ে যাওয়ার যে নজির সেটা আমরা জানি। ফলে তিনি তার মতো করে দুর্নীতি দমন এক কমিশনের একজন প্রধান ধরেন বানালেন, তিনি তো কি করবেন? তিনি তো আর তার মন্ত্রিসভার, মানে প্রধানমন্ত্রীর নিয়োগ দেওয়া দুদক বা দুর্নীতি কমিশনের প্রধান কি তার কথার বাইরে যাবেন? তাহলে দেখা যাচ্ছে তার অধীনে বা তিনি নিজে যদি দুর্নীতি করেন তাহলে দুর্নীতি দমন কমিশন কিছু বলবে না, তার মন্ত্রীদের দুর্নীতি দমন কমিশন কিছু বলবে না, তার সরকারের দুর্নীতির চিত্র মোকাবেলার জন্য দুর্নীতি দমন কমিশন কাজ করবে না। এটা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বহুদিন ধরে দেখে আসছি। কিংবা যদি পিএসসি, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান যদি প্রধানমন্ত্রীর কথা মতো চলেন, সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক ক্ষেত্রেই দলীয় ক্যাডারদের নিয়োগ দেওয়ার হতে পারে, কারণ দলের কথা তিনি শুনছেন বা প্রধানমন্ত্রীর কথা তিনি শুনছেন। অ্যাটর্নি জেনারেলের নিয়োগের বিষয়টি, এটা তো রাষ্ট্রের সর্বোচ্চ পদ, সুতরাং এই পদে নিয়োগের ক্ষেত্রেও বলা হচ্ছে যে একটা নিরপেক্ষতা বজায় থাকবে। কারণ দেখা গেল সরকারের পছন্দের ব্যক্তি অ্যাটর্নি জেনারেল নিয়োগ হলে তিনি বিরোধী পক্ষের বিরুদ্ধে কাজ করতে পারেন। এই ভাবনা থেকেই এই জাতীয় সাংবিধানিক কাউন্সিল, সোজা বাংলায় একটা উচ্চ পর্যায়ের নিয়োগ কমিটি, যারা দেশের যে সাংবিধানিক কমিশন বলুন আর বাহিনী প্রধান বলুন, প্রধান নিয়োগের বিষয়টি বলুন, এটা দেখভাল তারা করবেন। বিএনপি এটা আপত্তি করছেন এবং তাদেরও যথেষ্ট যুক্তির কারণ আছে। তো এখন সমাধানটা কি? এই এনসিসি নিয়ে কিন্তু জামায়াত ইসলামী আবার এটা সমর্থন বা পক্ষে দিয়েছে এবং আরও অনেক দলই আছে যারা সমর্থন দিয়েছে, বিএনপি সহ অনেক দল আবার এটার বিরুদ্ধে বলছে। এটার সমাধান হচ্ছে যে এ ধরনের একটি মানে খুবই অ্যাডভান্সড বা প্রগতিশীল একটা কনসেপ্টকে বাস্তবায়ন ভবিষ্যতের জন্য ছেড়ে দেওয়া যেতে পারে। ভবিষ্যতে নির্বাচন দলগুলো তাদের নির্বাচন ইশতেহারে এই প্রক্রিয়াটা অন্তর্ভুক্ত করে জনগণের কাছে ভোট চাইতে পারে যে আমাদেরকে ভোট দিলে আমরা এনসিসি বাস্তবায়ন করব। তারা জনগণ যদি ভোট দেয় তারা সেটা বাস্তবায়ন করতে পারে। আর যদি এখন মতৈক্যে আসা যায়, ছাড় দিয়ে নাম পরিবর্তন করে, যেটা বলা হচ্ছে যে এনসিসিকে একটু ভিন্নভাবে এনেও যদি করা যায়, সেটাও খুব ইতিবাচক একটা দিক হবে বলে আমরা মনে করি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর, এটা হওয়া অত্যন্ত জরুরি, বা যদি আরও কমানো যায় 4 বছর 4 বছর 8 বছর করা যায় সেটাও অত্যন্ত জরুরি। সেটা যদি করা সম্ভব হয় খুবই ভালো পদক্ষেপ, বিএনপি এক্ষেত্রে সায় দিয়েছে, এটা ইতিবাচক, এটা বাস্তবায়ন হওয়া আগে জরুরি। এরপর ভবিষ্যতের জন্য এই এনসিসি সহ যেসব ইস্যু নিয়ে মতৈক্য হবে না, এটাকে রেখে দেওয়া যেতে পারে। বিএনপিকে সাধুবাদ, এবং তারা এই যে নমনীয় হচ্ছে সংস্কারে, এটা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ইতিবাচক একটা প্রভাব ফেলবে বলে মনে হয়। সেই সঙ্গে সব দলই ছাড় দিয়ে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, ভবিষ্যৎ বাংলাদেশের স্বার্থে তারা পদক্ষেপ নেবেন, এটা আমরা প্রত্যাশা করি। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি আজ, ভালো থাকবেন সবাই।